আমি কখনো কোনো দল ছিলাম না, আমি পতাকার নিচে দাঁড়াইনি কোনো শর্তে, আমি রঙে রঙে বিভাজিত হইনি কোনো ক্যালেন্ডারে। আমি শুধু চেয়েছি আমার মুখ, আমার কণ্ঠ, আমার ভাষা থাকুক আমার নিজের মালিকানায়। ক্ষমতায় যেই আসেন তার মুখে থাকে সুশাসনের প্রতিশ্রুতি, কিন্তু আমার কণ্ঠে থাকে পুলিশের জুতোর শব্দ। আমি জানি সবই পাল্টায়, নাম, মুখ, পোস্টার, প্রতীক, ভাষণ, কনভয়, কিন্তু পাল্টায় না আমার ভয়, আমার কোণ ঠাসা চুপচাপ দাঁড়িয়ে থাকা, আমার চায়ের দোকানে ফিসফাস করা মুছে ফেলা গল্প, আমার দেয়ালে না লিখতে পারা লাইন। আমি চাই বাকস্বাধীনতা, নয় ক্ষমতাধরদের চামচামি, নয় টিভি চ্যানেলের দাসত্ব। আমি চাই রিকশাওয়ালার, কবি, বেকারের, ছাত্রদের কণ্ঠে যাতে শোনা যায় না বলার সাহস। আমি চাই সেই স্বাধীনতা যেখানে আমার কবিতা সরকার বিরোধিতা নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানো এক ন্যায্য চিৎকার। আমি চাই এমন দেশ যেখানে সাংবাদিক প্রশ্ন করলে তাকে রাষ্ট্রদ্রোহী বলা হয় না। ক্ষমতা আসবে যাবে, এটাই নিয়ম, কিন্তু বাকস্বাধীনতা যেন ক্ষমতার অনুগ্রহে না হয়। সে তো আমার জন্মগত অধিকার। আমার শিরায় বইছে মুক্তিযুদ্ধের স্মৃতি, যেখানে গোলামের বিরুদ্ধে রক্ত ঝরেছে। আমি এখন কি কেবল চুপ থাকার নামটা মুখস্থ করব? ক্ষমতায় যেই আসুক না কেন, আমার মুখ যেন থাকে আমার নিজের নিয়ন্ত্রণে, আমার কলম যেন কারো চিরুনি দিয়ে আঁচড়ানো না হয়, আমার কণ্ঠ যেন শোষকের তালায় আটকানো না হয়। আমি তো প্রতিপক্ষ নই, আমি তো নাগরিক, তবে কেন প্রশ্ন করলেই শত্রু ভাবা হয়? আমি চাই বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আলোচনার মুক্ত ব্যাকরণ। আমি চাই কবি যেন নিঃশব্দে গুম না হয়। আমি চাই গান যেন রাষ্ট্রের অনুমতির মুখাপেক্ষী না হয়। আমি চাই সোশ্যাল মিডিয়ার পোস্টের জন্য রাতের আঁধারে কেউ যেন আর পিছনে হাত বাঁধা না হয়। ক্ষমতা একদিন কাঁধে থাকবে অন্য কারো, তুমি থাকবে না। কিন্তু বাকস্বাধীনতা যদি না থাকে, তবে থাকবে শুধু জুতোর শব্দ, চুপ থাকা আর দেয়ালের অদৃশ্য রক্তচিহ্ন। আমি ভুলতে চাই না, এই স্বাধীনতা শুধু ভোট দেওয়ার স্বাধীনতা নয়, এই স্বাধীনতা কথা বলার, মত প্রকাশের, অসম্মতি জানানোর অধিকার। ক্ষমতার মসনদ যতই সুন্দর হোক, যদি তাতে বসে কেউ আমার কণ্ঠে তালা লাগাতে চায়, তবে সে সিংহাসন আমার চোখে নিষ্ঠুর কারাগার।
আমি রাজনীতির পুতুল নই, আমি মানুষ, তাই আমার কণ্ঠে থাকবে আমার ইচ্ছার অধিকার। আমি চেয়েছি এমন একটি রাষ্ট্র যেখানে আমি ভয়ে নয়, অভিমানে চুপ থাকি। আমি চেয়েছি এমন একটি বিকেল যেখানে কবিতা পাঠ করতে গিয়ে দর্শক সারি থেকে কেউ চিৎকার করে না, এই কবিকে নামাও, এ তো সরকার বিরোধী। আমি চেয়েছি এমন গণতন্ত্র যেখানে না বলাটাই গর্ব, যেখানে নাগরিক মানে শুধু করদাতা নয়, বরং প্রশ্নকারী, তত্ত্বকারী, যুক্তির যোদ্ধা। ক্ষমতায় আসা যেন কাউকে ঈশ্বর না বানায়, কারণ ঈশ্বর তুল্য কাউকে বানালে মানুষ হয়ে যেতে হয় কেবল ভিখারি। আমি চাই ক্ষমতার মঞ্চে কেউ অন্ধ না হোক, চাটুকারিতায় অন্ধ না হোক আমাদের চারপাশ। তোমরা আসো ক্ষমতায়, এসো কাজ করতে, এসো দেশ গড়তে, কিন্তু আমাদের মুখ, আমাদের ভাষা, আমাদের চিন্তা, সেগুলো আমাদেরই থাকুক। আমি চাই না কোনো সরকার বিরোধী কবিতা, আমি চাই কবিতা হোক সত্য বিরোধীর বিরুদ্ধে। আমি চাই না কোনো দল নিরপেক্ষ সঙ্গীত, আমি চাই সঙ্গীত হোক অবিচারের বিরুদ্ধে। ক্ষমতায় যেই আসো, আমি চাই তুমি আমাদের ভয় না পাও, তুমি আমাদের প্রেম বোঝো, তুমি বোঝো বাক স্বাধীনতা মানেই রাষ্ট্রকে ভালোবাসার সবচেয়ে গভীর ভাষ্য।